সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুর উপজেলা বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর উপজেলা বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে ছয় নং বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের আয়োজনে। বুধবার উনত্রিশে মে সকাল সাড়ে দশটায় ছয় নং বোয়ালিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে এই বাজেট সভা অনুষ্ঠিত হয়। বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সামিউল আলম শ্যামল এর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়নের নয়টি ওয়ার্ডের পুরুষ ও নারী ইউপি সদস্যগণ। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের পুরুষ ও নারী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেন পরিষদের সচিব মুরসালিন। দুই কোটি ষোলো লক্ষ পঁয়ত্রিশ হাজার নয় শত টাকা আয় এবং দুই কোটি পনেরো লক্ষ সাতষট্টি হাজার টাকা ব্যয় ধরে এই বাজেট ঘোষণা করেন।